ভালো আছেন? আমার নাম হচ্ছে তৌফিক, আমি কেন্দ্রীয় সংসদের ছাত্র সমর্থক প্যানেলে এজিএস প্রার্থী। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? টিউশনে যাবেন কোথায়? শহরে থাকেন? শহরের ভোটারদের খুঁজে পাওয়া খুব কষ্ট, কেউ হালি শহর থাকে, কেউ কয় খুলশি। একজন প্রার্থী হয়ে এত দূরে যাওয়া, আবার তার বাসা খুঁজে বের করা খুবই কঠিন এই অল্প সময়। দোয়া রাখবেন, এজিএস ব্যালট 1।
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ছুটির পরে ক্যাম্পাসে আজকে প্রচার প্রচারণার দ্বিতীয় দিন ছিল। আমরা প্রতিটি হল এবং হচ্ছে প্রতিটি অনুষদে যাচ্ছি এবং আমাদের যে শহরে থেকে শিক্ষার্থীরা ক্যাম্পাসে আসছে, শাটলে আমরা প্রচার প্রচারণা চালিয়েছি। বন্ধের দিনগুলোতে আমরা শহরেও বিভিন্ন পয়েন্টে আমরা প্রচার প্রচারণা চালিয়েছি। প্রীতিলতা থেকে খালেদা জিয়া, খালেদা জিয়া থেকে বিজয় 24, প্রীতিলতা, ফয়জুন্নেসা হল, আলাল হল, আর রব হল, এফআর হল থেকে শুরু করে শাহজালাল, আমানত, সোহরাওয়ার্দী প্রতিটি হলে আমরা যাচ্ছি এবং হচ্ছে আমাদের লিফলেট পৌঁছে দিচ্ছি এবং প্রতিটি হলে আমাদের উপস্থিতি ছিল। তো আমরা প্রতিটি হলে গিয়ে শিক্ষার্থীদের যে সমস্যাগুলো হলগুলোতে সেগুলো আমরা লিপিবদ্ধ করছি। তার বাহিরে বিপুল সংখ্যক অনাবাসিক শিক্ষার্থীদের যে কষ্ট সেগুলো আমরা আমাদের ইশতেহারে লিপিবদ্ধ করবো এবং তাদের প্রতি আমাদের কিছু ম্যান্ডেট আছে যে ইন্টারনেটের ব্যবস্থা করা ফ্রি, তাদের ভালো খাবারের ব্যবস্থা করা, বিশুদ্ধ পানির ব্যবস্থা করা। এবং আমাদের নারী শিক্ষার্থীরা এসে প্রথমেই যে তারা ম্যাচগুলোতে জীবন কাটাতে হয়, হলে সিট না পায়, অনেকে ডাবলিং করে থাকে। তো সেই জায়গায় আমাদের চেষ্টা থাকবে যে নারী এবং পুরুষ উভয় শিক্ষার্থীদের জন্য হল নির্মাণ করা এবং প্রথম ছাত্র সংসদে আমাদের এই জরুরি এই ম্যান্ডেটগুলো আমাদের আদায় করার আমরা চেষ্টা করব। তো শিক্ষার্থীদের সমস্যাগুলো ও অসুবিধাগুলো আমরা মূলত শুনছি এবং সেগুলো শুনে আগামী দিনে যদি আমরা নির্বাচিত হই সেগুলো কিভাবে কাজ করব সেগুলো রোডম্যাপ ভাবছি এবং তাদেরকে আমাদের পরিকল্পনার কথা শুনছি। এখন পর্যন্ত তারা আমাদের খুব সাদরে গ্রহণ করছে এবং একটা খুব সুন্দর উৎসবমুখর পরিবেশ তাদের সাথে আমাদের বিরাজ করছে। এটাই আমাদের সবচেয়ে বেশি ভালো লাগছে।